ভারতীয় ক্রিকেট দলের বোলিংয়ের প্রধান শক্তি জাসপ্রিত বুমরাহ। ক্রিকেটের যে কোনো সংস্করণে প্রতিপক্ষের জন্য ত্রাস হয়ে ওঠেন এই পেসার। কিন্তু সম্প্রতি তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তাকে বিশ্রাম দিয়ে খেলানো হচ্ছে। এবার ভারতীয় এই পেসার নিজেই নির্বাচকদের জানিয়েছেন তিনি এশিয়া কাপ খেলতে প্রস্তুত। আগামী ৯ সেপ্টেম্বর থেকে ২৮ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে ২০২৫ এশিয়া কাপ। টুর্নামেন্টটি হবে টি-20 সংস্করণে। ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই একটি সূত্রকে উদ্ধৃত করে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের প্রতিবেদনে তুলে ধরেছে, বুমরাহ নির্বাচকদের জানিয়েছেন তিনি এশিয়া কাপে খেলার জন্য প্রস্তুত। ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে কথা বলা সেই সূত্র আরও জানিয়েছে, এশিয়া কাপ যেহেতু টি-20 ফরম্যাটে, তাই বুমরাহকে খুব বেশি ওভার বল করতে হবে না। টিম ম্যানেজমেন্ট চাইলে কিছু ম্যাচে বিশ্রামও দিতে পারে তাকে। ইংল্যান্ডের সর্বশেষ টেস্ট খেলার পর এশিয়া কাপের আগে প্রায় ৪০ দিনের বিশ্রাম পাচ্ছেন বুমরাহ। এটা একটা ভালো দিক এবং তাকে খেলানো নিয়ে নির্বাচকদের কোনো দুশ্চিন্তা নেই।